আজকে ইসলামকে প্রমোট করার কথা, খালি তো বগল বাজাই নব্বই পার্সেন্ট, কেউ আগ বাড়িয়ে বলে একানব্বই পার্সেন্ট মুসলিম। তো একানব্বই পার্সেন্ট মুসলিমের দেশের মধ্যে আবার এই রকম ব্যবস্থা, আইনি ব্যবস্থা, মদের লাইসেন্স থেকে শুরু করে, এমনকি আজকে সকালবেলা গবেষণা করে দেখলাম এই আপনার এলাকায় বসে, আমি নোটটা নিয়ে আসছি, দেখাইতাম, আমার মোবাইলে আছে, দুই হাজার সনে, এটা কত দুই হাজার তেইশ না, দুই হাজার সনে বাংলাদেশের সুপ্রিম কোর্ট দ্বারা বেশ্যাগিরি পতিতালয় জায়েজ করা হয়েছে। এই যে এখানেই আছে, দেখাবো, যদি কেউ চ্যালেঞ্জ করে দেন, পলানোর ব্যক্তি আমি না। সংবিধানে বলা আছে যে না, কেউ চাইলেই পতিতালয়ে গিরি করতে পারবে না। আইনে বলা আছে তার যদি ইনকাম না থাকে, আমি যদি সব তো ভুল বলি তাহলে আমি এখান থেকে উলঙ্গ হয়ে যাবো। এত বড় কথা বললাম, এটা আমার কথা নাকি মিয়া? আইন আদালত পড়েন, বলেছে যদি ওইখানে যদি ব্যক্তি যদি প্রমাণ করতে পারে আদালতে গিয়ে, ব্যক্তি মানে কি নারী, নারী যদি প্রমাণ করতে পারে I have not income source without joining of this, এইরকম নোংরামি তারা ব্যতীত আমার আর কিচ্ছু করার নাই, কোর্টটাকে কোর্টটাকে ওটা কি বলে নোটারি করে লিখে দেবে, হ্যাঁ তুমি এখন এই পতিতালয়গিরি করতে পারবা। আল্লাহ বলেছেন আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারী পুরুষ এবং ব্যভিচারী নারীকে অবিবাহিত অবস্থায় ধরা পড়লে কয়টা বেত্রাঘাত? একশো। এই কয়টা বেত্রাঘাত? একশো বেত্রাঘাত চাইবো না তো, হয়তো ফোনে কথা বলতে পারব না, এত আস্তে করে আওয়াজ আসলো, কয়টা বেত্রাঘাত? আর বিয়া করার পরে পরকিয়া করলে শেষ, খালাস, একদম তোমার আর বেঁচে থাকার অধিকার নাই। আর যদি আপনাকে আল্লাহর বিধান অনুযায়ী, ওই যে জিনার যে আয়াত, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, যখন ব্যভিচারের শাস্তি তোমরা দেবে তখন এই রকম প্যান্ডেল করবে না, খোলা আকাশের নিচে খোলা ময়দানে প্রিন্সিপালদের ডাইকা, চেয়ারম্যানদের ডাইকা, এমপি সাহেবের ডাইকা, রাজনীতিবিদদের ডাইকা, জজের মাধ্যমে, বিচারের মাধ্যমে, সাক্ষীর মাধ্যমে তাদেরকে প্রকাশ্যে তোমরা বেত্রাঘাত করবা। এবং যে মারবা তাকে বলা হচ্ছে ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফা, তোমার অন্তরে যেন মায়া না আসে। জল্লাদ যদি দুইটা মানে বাড়ি টাড়ি দেয় তে চিৎকার হলে একটু মায়া লাগতে পারে না? মহিলাদের চিৎকার how how করে কেন্দ্র উঠলো, বাবা বাবা আর করুন না, অন্তরে মায়া লাগতে পারে। আল্লাহ বলছেন অন্তরে মায়া যেন না আসে। আর এই সিনারি দেখার জন্য ওয়াল ইয়াশহাদ, সাক্ষী রাখা উচিত, লিয়াশহাদ বলা হয়েছে। তোমরা অনেকেই ইসলামী পড়াশোনা করো, তোমরা জানো এই লিয়ের ব্যাকরণ কি। লিয়াশহাদ, তাদের থাকা উচিত, তাদের দেখা উচিত, তাদের উপস্থিত থাকা উচিত ওই দুজনের আযাব মুমিনদের মধ্য থেকে।
আচ্ছা, দেখলে কি হইব? শেষ করে দেবো, আর বাড়াবো না। দেখলে এটা হইব, দ্বিতীয়বার আর এক প্যাক মারার আগে, দ্বিতীয়বার আর এক টান মারার আগে, দ্বিতীয়বার আর প্রকাশ্যে জর্দা এক খিলি পানের লগে খাওয়ার আগে হুজুর কিংবা গায়রে হুজুর বিশ বার না একবার চিন্তা করব, যদি ধরা খাই তাহলে আসি বেতরাগা। এরপরে পোলা মাইয়া নাতি নাতনি সবচেয়ে লজ্জা দিব, আব্বা বুড়া বয়সে করলাটা কি? তাহলে তো অসম্মান চলে গেল। আল্লাহ জানেন, আল্লাহ জানেন, আল্লাহ জানেন সমাজকে কিভাবে গঠিত করতে হয়, আল্লাহ জানেন কিভাবে শৃঙ্খলা শৃঙ্খলার সাথে এই লক্ষ লক্ষ মানুষকে একই কাতারে রাখা যায়। তাই আল্লাহর যিনি রহমান, যিনি রউফ, যিনি রহিম, তিনি যখন এইরকম কঠিন শাস্তি দেয়, আসলে সেটা কঠিন নয়, ওটা সমাজে কুলাঙ্গারদেরকে বের করে দিয়ে মুমিনদের জন্য একটি ভারসাম্য সমাজ তৈরি করার জন্য। আর টিভিতে বসে তুমি বলো যেগুলো নাকি মধ্যযুগীয় বর্বর আইন, নাউজুবিল্লাহি মিন যালিক।